সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি আমি পিনাকি ভট্টাচার্যের ইনফরমেশনের ভিত্তিতে আলোচনা করব। খালেদা জিয়াকে ইউনূস সরকার যে বিষ প্রয়োগ করে হত্যা করার চেষ্টা করেছে, সেই বিষয়টি পিনাকি মাঠে হাড়ি ভেঙ্গে আমাদেরকে জানিয়ে দিয়েছে। তো বুদ্ধিমানরা ইশারা ইঙ্গিতে বুঝতে পারেন। আপনারা পিনাকির এই ডাক্তার, ভুয়া ডাক্তার পিনাকির বক্তব্যটা শুনে নিন প্লিজ।
প্রকাশিত কোনো অফিসিয়াল প্রতিবেদন। তার মানে আজ থেকে প্রায় এক বছর এগারো মাস আগের একটা বিশ্বাসযোগ্য পূর্ণাঙ্গ প্রতিবেদন আমাদের হাতে আছে, যা নিয়ে আমরা একাডেমিক্যালি আলোচনা করতে পারি। ঠিক সেই সময় খালেদা জিয়ার কি কি স্বাস্থ্য সমস্যা ছিল সেটা উনারাই প্রতিবেদনে লিখেছেন। তারা লিখেছেন, দেখুন, তারা লিখেছেন চারটা মাত্র অসুখ ছিল, এক দুই তিন চার করে উনারা লিখেছেন। দেখুন, তারা লিখেছে diabetes, hypertension, cough variant asthma আর আর্থ্রাইটিস।
দর্শক শ্রোতারা, আপনারা দেখলেন তো এখানে কি লিভার সিরোসিসের কথা লেখা আছে? এই রিপোর্টটি দুই হাজার উনিশ সালে প্রকাশ করা হয়। এটি পিনাকি ভিডিওর শুরুতে বলেছেন, ঠিক আছে? তো দুই হাজার উনিশ সালে যে খালেদা জিয়ার রিপোর্টটি প্রকাশ করা হয়েছিল, এটি নেত্র নিউজে প্রকাশিত হয়েছিল, ঠিক আছে? তো দুই হাজার উনিশ সালের এই রিপোর্টে খালেদা জিয়ার কোনো লিভার সিরোসিসের কথা ডাক্তাররা উল্লেখ করেন নাই। তাহলে এতদিন যাবৎ আমরা কি ভুল শুনে আসছিলাম? হঠাৎ করে লিভার সিরোসিস কেন হলো? শুনুন পিনাকির মুখ থেকে। পিনাকি একজন ডাক্তার, শুনুন।
এইখানে লিভারের কোনো সমস্যা লেখা আছে? নাই। ওনার লিভার সম্পূর্ণ ভালো। মাত্র এক বছর এগারো মাস আগে ওনার লিভার ঝকঝকে পরিষ্কার, সম্পূর্ণ ভালো। এই এক বছর এগারো মাসে তার লিভারে সিরোসিস হয়ে গেল আর তিনি রক্তবমি করা শুরু করলেন। সিরোসিস এক বছর এগারো মাসে ডেভেলপ করে কারো? অবশ্যই না, এটা অসম্ভব, যদি না কোনো টক্সিন দিয়ে বা বিষ দিয়ে লিভার নষ্ট করে না দেয়।
আচ্ছা, এই পয়েন্টটাই আমি শুনতে চাচ্ছিলাম। এখানে ডাক্তার পিনাকি বলেছে যে এক বছর বা দেড় বছরে কারো লিভার সিরোসিস হয় না, এটা একটা দীর্ঘকালীন প্রসেসের মাধ্যমে হয়ে থাকে। তো সে একজন ডাক্তার হিসাবে তো এই কথা মানে ভুলভাবে আমাদের সামনে উপস্থাপন করবে না। তো লিভার সিরোসিস রক্তবমি হতে পারে যদি না কাউকে টক্সিক, যদি কাউকে টক্সিক দেওয়া হয়।
তাহলে খালেদা জিয়াকে বিষ প্রয়োগ কারা করেছে এই কথা পিনাকি বলে নাই, কিন্তু আকারে ইঙ্গিতে সে বুঝিয়ে দিয়েছে যে এটি ইউনূস সরকার করেছে। দেখুন, সেনাকুঞ্জে যেদিন খালেদা জিয়া যান, সেই দিনের পর থেকেই খালেদা জিয়া আইসিইউতে আছেন। কারণটা কি? আমার তখনই একটু সন্দেহ হয়েছিল যে খালেদা জিয়াকে এইখানে ইউনূস মারার জন্য নিয়ে গিয়েছে। এটা তার kind of minus two formula. বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আমি কিন্তু আজ করেছি, তারপর আমি নিজেকে এই বলে ধিক্কার দিয়েছি, ধুর aman uddin, তুমিও কি কনস্পিরেসি থিওরিতে বিশ্বাস করো? কিন্তু এখন তো ভাই আর কনস্পিরেসি থিওরি আর এটা থাকলো না, কারণ ইউনূসের ঘনিষ্ঠজন যখন বলছে যে খালেদা জিয়াকে টক্সিন দেওয়া হয়েছে, মানে বিষ প্রয়োগ করা হয়েছে, কি বুঝলেন আপনারা? আর একটু শুনি না, তারপর আমি প্রথম দিকে যাব।
দেওয়া হয়। একজন রোগীর লিভার সিরোসিস তৈরি হতে সময় লাগে বিশ থেকে তিরিশ বছর।
হ্যাঁ, শুনেছেন, বিশ থেকে তিরিশ বছর, ডাক্তার পিনাকি ভট্টাচার্য এটা বলেছে। তো খালেদা জিয়ার কি লিভার সিরোসিস বিশ থেকে তিরিশ বছর, লিভার সিরোসিস হতে কি বিশ থেকে তিরিশ বছর লেগেছে? আর একটু শুনি।
আপনারা নিজেরাই গুগল সার্চ করে দেখুন, সবচেয়ে আর্লি যে রিপোর্ট আছে সিরোসিস হওয়ার তা পাঁচ থেকে দশ বছর। দুনিয়াতে কোনো মানুষের এক বছর এগারো মাসের সম্পূর্ণ স্বাভাবিক লিভারে লিভার সিরোসিস হওয়ার কোনো রেকর্ড নেই।
আচ্ছা, এইখানে একটু থামলাম। এক বছর দেড় বছরে লিভার সিরোসিস হওয়ার প্রশ্নই উঠে না। তাহলে গেল সতেরো মাস যাবৎ কে ক্ষমতায় এসেছে? তাহলে তো বোঝা যাচ্ছে যে খালেদা কি খালেদা জিয়াকে জেল থেকে ছেড়ে দেওয়ার পরপরই খালেদা জিয়ার লিভার সিরোসিস হয়েছে। তাহলে এই সতেরো মাস বা দেড় বছরের ভিতর ক্ষমতাসীন যারা আছে তারাই এটির জন্য রেসপন্সিবল। দুই হাজার উনিশ সালে খালেদা জিয়ার যে রিপোর্ট বের ডাক্তারদের কাছে ডাক্তার কাছ থেকে ডাক্তারদের কাছ থেকে যে রিপোর্ট বের হয়েছিল, এইখানে লিভার সিরোসিসের উল্লেখ নাই। তো দুই হাজার উনিশ সালে ক্ষমতাসীন কারা ছিল? আওয়ামী লীগ ছিল। তাহলে ঘটনা ঘটলো ইয়ের আমলে, ইউনূসের আমলে। তাহলে বিষয়টা কি? পিনাকির বক্তব্য অনুযায়ী বিষয়টা হলো খালেদা জিয়াকে বিষ প্রয়োগ করা হয়েছে, খাবারের মধ্যে টক্সিন দিয়ে দেওয়া হয়েছিল, যা আজকে জেলখানাগুলোতে আওয়ামী লীগের নেতা কর্মীদের খাবারে স্লো পয়জনিং করা হয়, স্লো পয়জন দেওয়া হয়, স্লো পয়জনিং এর পয়জন দেওয়া হয়।
তাহলে খালেদা জিয়াকে স্লো পয়জনিং এর মাধ্যমে ইউনূস মাইনাস টু ফর্মুলাতে নিয়ে গিয়েছে। আপনাদের কাছে কি বিষয়টা ক্লিয়ার হলো? পিনাকি ভট্টাচার্য যখন এই কথাটি এক্সপোজ করেছে তখন আর কোনো সন্দেহ থাকে না। এইবার আসি আমি অন্য কথায়। কথা হলো, এই খালেদা জিয়ার সিরিয়াস অবস্থাকালীন সময়ে তার সুযোগ্য পুত্র সন্তান তারেক জিয়া তার পাশে নেই। সে একটি জায়গায় বলেছে যে সে একা সিদ্ধান্ত নিতে পারে না, তার সিদ্ধান্ত অন্যান্য অন্যান্য মানে অন্যান্য মানুষের কাছে থাকে। তাহলে কি এটা আমেরিকার ডিপ স্টেট নাকি অন্য কেউ? প্রশ্নটা আপনাদের সামনে রাখলাম। তো খালেদা জিয়ার যে কোনো সময় মৃত্যু হতে পারে। এইবার এটির জন্য দায়ী কারা? এটির জন্য দায়ী বর্তমান উপদেষ্টা পরিষদ। তারা পরিকল্পনা মাফিক এই কাজটি করেছে। It is a part of their meticulous design. বুঝতে পারছেন? আর একটু শোনা যাক তারপর।
এটা মেডিকেলি ইম্পসিবল। লিভার সিরোসিস একটা খুবই স্লোলি প্রোগ্রেসিং ডিজিজ। খালেদা জিয়া তাহলে এক বিরল কেসই শুধু নন, দুনিয়াতে একমাত্র কেস যার এক বছর এগারো মাসের সিরোসিস হয়েছে। খালেদা জিয়ার চিকিৎসকদের বলছি, আপনাদের এটার ব্যাখ্যা খুঁজে বের করতে হবে। হ্যাঁ, বিষ প্রয়োগ ছাড়া আর একটা ব্যাখ্যা থাকতে পারে, তা হচ্ছে আগেই সিরোসিস ছিল,
আচ্ছা, ওইদিকে যাচ্ছি না, ওই এইখানে শুনুন। সে কয়েকটা পসিবিলিটির কথা বলেছে। বিষ প্রয়োগ ছাড়া এটি হতে পারে না, হয়তো আগেই ছিল, এখন ওয়ার্স্ট হয়েছে, বহু আগে ছিল। আচ্ছা, ওইটা আমরা মেনে নেব না, আগে যে ছিল না এটার রিপোর্ট তো দুই হাজার উনিশ সালে অলরেডি প্রকাশিত হয়েছে। তাহলে সে বলেছে যে এটির পসিবিলিটি হচ্ছে খালেদা জিয়াকে বিষ প্রয়োগ করা হয়েছে। বিষ প্রয়োগ কি আওয়ামী লীগ করেছে, ছাত্রলীগ, যুবদলের মানুষ করেছে, বা জাতীয় পার্টি করেছে? না, করে নাই, কারণ তারা তো এখন দৌড়ের উপর আছে। এখন যত যারা ডাক্তার বলুন, মানে ওই আর অন্যান্য যারা বলুন, সবই তো সবাই তো বিএনপি, জাতীয় বিএনপি, এনসিপি, তারপর জামাত ইসলামের মানুষ। তাহলে কারা বিষ প্রয়োগ করলো? খাবারে বিষ প্রয়োগ করে কারা? আশেপাশের মানুষ। খালেদা জিয়ার আশেপাশে এখন কারা? এনসিপি, জামাত, আর কারা? সেনাকুঞ্জের সেনা সদস্যরা, এরাই তো। তাহলে কে খালেদা জিয়াকে বিষ প্রয়োগ করে লিভার সিরোসিস সৃষ্টি করে দিল?
Think about it, এটা খোঁজ করে দেখুন। এখন বিএনপির ভাই ও বোনেরা, আপনারা কি বুঝতে পারছেন যে আপনাদের নেত্রীকে কে হত্যা করতে যাচ্ছে বা হত্যা করার হত্যা করার প্ল্যান করেছে? দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন।